সুদানের পশ্চিম দারফুরের মার্রা পর্বতাঞ্চলের তারাসিন গ্রামে ভয়াবহ ভূমিধসে পুরো গ্রামটি ধসে গিয়ে এক হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে বলে স্থানীয় নিয়ন্ত্রণকারী পক্ষ জানিয়েছে। কয়েকদিনের টানা ভারী বর্ষণের পর রোববার এই বিপর্যয় ঘটে এবং ঘটনাস্থল থেকে কেবল একজনকে জীবিত পাওয়া গেছে বলে প্রাথমিক তথ্য নিশ্চিত করা হয়েছে। ভূমিধসে সাইট্রাস উৎপাদনের জন্য পরিচিত এলাকার একটি বড় অংশ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। নিহতদের মরদেহ উদ্ধারে জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থাগুলোর জরুরি সহায়তা চাওয়া হয়েছে। তবে সংঘাত পীড়িত অঞ্চল হওয়ায় প্রবেশাধিকার সীমিত রয়েছে। চলমান সেনাবাহিনী আরএসএফ সংঘাতে দেশটি নজিরবিহীন মানবিক সংকটে, যা উদ্ধার তৎপরতাকেও জটিল করে তুলেছে বলে জানানো হয়েছে। দারফুরের গভর্নর মিন্নি মিনাওয়ি একে সীমান্ত উত্তীর্ণ মানবিক ট্র্যাজেডি আখ্যা দিয়ে ত্বরিত আন্তর্জাতিক হস্তক্ষেপ কামনা করেছেন। সংঘাতে জড়িয়ে না পড়লেও এস এল এম এ গোষ্ঠী মারা পর্বতা পর্বতমালার অংশবিশেষ নিয়ন্ত্রণে রাখে, ফলে তাদের মাধ্যমেই তথ্য আসছে। জাতিসংঘের হিসাবে সুদানে যুদ্ধ শুরুর পর থেকে দেশটির অবকাঠামো বিধ্বস্ত, লাখো মানুষ বাস্তুচ্যুত এবং সীমান্ত পেরিয়ে আশ্রয় নিয়েছে অনেকে। সাম্প্রতিক মাসগুলোতে উত্তর দারফুরের এল ফাশের ঘিরে নতুন করে ভয়াবহ লড়াইয়েরও খবর এসেছে, যা মানবিক সহায়তা পৌঁছানোকে আরও বাধাগ্রস্ত করছে। ট্র্যাজেডির ব্যাপকতা ও প্রবেশাধিকার সংকটের কারণে প্রকৃত ক্ষয়ক্ষতির হিসাব আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।